বিয়ের কথা কারা বেশি বলে জানেন? আচ্ছা, আপনাদের কাছে আমি জানাই বিয়ের কথা কারা বেশি বলে। যারা হারাম সম্পর্ক করে না, যারা হারাম সম্পর্ক থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করে, যারা হচ্ছে কোনো ধরনের খারাপ কোনো কিছুতে নাই, কারণ বয়সন্ধি বয়সে অনেক কিছু থাকতে পারে একটা উঠতি বয়সের ছেলে মেয়েদের, যারা এসবের মধ্যে নাই, শুধু তারাই বিয়ের জন্য পাগল করে। এই যে এই এজে এসে, মানে বর্তমান সময়ে honours first year second year এরকম সময়। তো অপরদিকে আবার সেম জিনিসটাই ধরেন যারা হচ্ছে বিয়ে করতে চাইবে না, honours first year second year third ইয়ারে পড়ে, কিন্তু আরও বেশি বয়স হচ্ছে 25, 26 বা 30, এখনো চাচ্ছে না বিয়ে করতে, তাহলে আপনি বুঝতে হবে তারা অবশ্যই খারাপ সম্পর্কে জড়িত আছে, তারপর হচ্ছে তারা হারাম সম্পর্কে জড়িত থাকে, তারপর হচ্ছে আপনার মেয়েদেরকে হ্যাঁ বিভিন্ন অন্য নজরে দেখে। সবাই এক না, কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষিতে কথা আমি বলতেছি। এরা ফ্রিতেই সব পেয়ে যায়, হারামভাবেই সব ভোগ করে। সেক্ষেত্রে এদের তো বিয়ে করার কোনো উপলব্ধি থাকে না। আর হচ্ছে তারা তাদের আচরণ অনেক ক্ষেত্রে পশুর মতো হয়ে যায়। হ্যাঁ, তো বিয়ের জন্য বলে বা বিয়ের জন্য কেউ যদি আপনার ফ্যামিলিতে বিয়ের জন্য যদি তাগাদা দেয়, যারা কথায় কথায় বিয়ে বিয়ে করে তাদেরকে ভুল বুঝবেন না। হ্যাঁ, তারা হয়তো বিয়ে পাগল হতে পারে, কিন্তু তারা লয়াল, তারা নিজের মন থেকে চিন্তাটা করে বলে। হ্যাঁ, সে কোনো কাজে হারাম কাজে লিপ্ত হতে চায় না, সে কোনো মেয়ের দিকে বদনজরে তাকাতে চায় না, সেই হিসাব থেকে সে বিয়ে। এরা হারামে যায় না, এরা পবিত্র কিছুর অপেক্ষায় থাকে। এরা চায়, সেই অপেক্ষায় থাকে যে তাদের ভালোবাসা যেন পবিত্র হয়, তাদের ভালোবাসাটা যেন একটা অন্যরকম একটা ভালোবাসা থাকে, নতুনত্বের মতো একটা প্রেরণা থাকে, তাই তারা বিয়ে বিয়ে করে। তো আপনাদের সাজেস্ট থাকবে, কোনো বোন বা কোনো ভাই যদি বিয়ের জন্য ভালো ছেলে পান, ভালো প্রস্তাব পান, বা কম বয়সী হোক, honours first year second year third year এরকম পরে হোক, সমস্যা নেই, কিন্তু তাদেরকে সাহায্য করুন। সত্যি বলতে এই ধরনের মানুষগুলো আপনার পাশে থাকবে, আপনার সুখ দুঃখে পাশে থাকবে। তাই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে jara biye biye kore খুব কম সময়েই, আপনার ফ্যামিলিতে যদি ভাই বোন হয়ে থাকে বা আপনার পরিচিত কেউ হয়ে থাকে, তাদেরকে যে কোনোভাবেই হোক সহায়তা করুন সঠিক পাত্র বা পাত্রী খুঁজতে। হ্যাঁ, কম বয়স বলে এটা ভাববেন না যে তার এখনো ম্যাচুরিটি হয় নাই। হ্যাঁ, কারণ ইন্টার পাস করার পরে যে করে ম্যাচুরিটি হয়ে যায়। তাই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে jara biye biye kore তাদেরকে বিয়ে পাগল না ভেবে তাদেরকে সহায়তা করুন, কারণ তারা অরিজিনাল, তারা কোনো ফেক, তারা কোনো হারাম রিলেশন না গিয়ে তারা চেষ্টা করে যেন সঠিক ভালোবাসাটা আপনাকে মানে বা হালালভাবে যাকে পাবে তাকে দেওয়ার জন্য। ধন্যবাদ।